শবেবরাতের পরের দিন আজকে কারা কারা রোজা রেখেছেন? আর সো আজকে ইফতারে আমার হচ্ছে যে ভেজিটেবল, ভেজিটেবলের সাথে এই যে এই নুডলস আর এই এগটা মিক্স করব। সো এই যে এখন এটা মিক্স করবো। আজকে ইফতারটা হচ্ছে আমার এটা ভেরি হেলদি। হ্যাঁ, যারা ডায়েট করে তারা নুডলসটা স্কিপ করে, বাট আমি করি না, যেহেতু আমি ডায়েট করি না, ডায়েট আমার দ্বারা হয় না। এই নুডলসটা ভেজিটেবল পরিমাণ অনেক। এখানে নিয়েছি ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, টমেটো অ্যান্ড মটরশুঁটি। সো এখন এটাকে একটু ভাজা ভাজা করব। আমার যেভাবে যখন যে মন চায় সেভাবে আমি কুক করি। আসলে নিজের জন্য যখন তৈরি করলে যেভাবে ইচ্ছা সেভাবে। অ্যান্ড ভাজা পোড়াচ্ছে এগুলো খেলে খুবই ভালো। এখন যেহেতু ভাজা পোড়া একটু স্কিপ করা উচিত, যেহেতু সামনে রোজা, রোজাতে তো মানে মাঝে মাঝে খাওয়া হবেই। অ্যান্ড আমার বাসার সামনে এই বিল্ডিংটার ছাদটা হচ্ছে ওপেন, খুব ভালো লাগে। ওই পাশে অনেকে কবুতর পালে, কবুতর ছাদটা মনে হয় আবার একটু তারা কিছু একটা করবে, কাজ চলছে এখানে। বাসার নিচে বাচ্চারা খেলাধুলা করে, সময়টা বাচ্চারা খেলাধুলা করে। কেমন যেন আজকে মানে বিকালটা কেমন ধুলাসে ধুলাসে, সব জায়গায় মনে হচ্ছে ধুলো, অনেক ধুলো। এই যে বাসার ছাদে এখন একজন ঘুরে উড়াচ্ছেন, দেখতে ভালোই লাগছে। ঢাকা শহরের চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং, মানে বিল্ডিং ছাড়া কোনো কিছু নেই। হুম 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 হ্যাঁ, বাইরে থেকে ঘুরে এসে দেখলাম আমার নুডলসটা পানি অনেক টানিয়ে গিয়েছে, হুম হয়ে গিয়েছে। এখানে যে টেডিগুলো রেখেছি কাজের বুয়াকে দিয়ে দিব, আসলে এগুলো রাখা ঠিক না, এগুলো তাসমিতা Tarifa র। হুম এখন আকাশটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর দেখাচ্ছে। আমার বাসার সামনে যে বাড়িটা, সে বাড়িটার সামনে আম গাছ আছে, গাছে অনেক মুকুল ধরেছে, প্লাস ওই যে আমও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি? এই যে এই যে এই যে আম, ছোট ছোট আম হয়েছে, এগুলো দেখতেও খুব ভালো লাগে। আসলে গ্রামে গেলে তখন এইগুলো দেখা যায়, কিন্তু আমার তো আর গ্রামের বাড়ি নেই। আমি এসব দেখি খুব মানে আমার খুব ভালো লাগে, আমি খুব খুশি হই। এই এই বারান্দা হচ্ছে কল পেঁপে গাছ, এটা আমার মানে ভাসুরের বারান্দা। ওনার বারান্দা উনি পেঁপে গাছ লাগিয়েছেন।
সো যাই, আমি এখন ইফতার রেডি করব, ইফতারের প্রিপারেশন নেই। মানে এই যে তাসমির স্টাডি টেবিল, সে এটা শুধু না, এখানে সে রাতে পড়ে। একটু আগে সে অভ্যাসে মডেল টেস্ট দিয়ে এসেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন মানে এবার যারা এসএসসি দিচ্ছে, মানে দিবে দু হাজার ছাব্বিশে ব্যাচের, সবাই আর যেন মনের আশা পূরণ করে, সবাইকে ভালো ফলাফল আল্লাহ পাক যেন দান করেন, সবাই যেন ভালোভাবে লেখাপড়া করে সেই কামনা। আর আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন একটু ভালো রেজাল্ট করতে পারে। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।